খুব কম খরচে মাত্র দুই মিনিটে বানিয়ে ফেলুন ধনিয়া পাতার সস আর সংরক্ষণ করুন সারা বছর। আসসালামু আলাইকুম, Dream Cooking Theater স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদেরকে ধনিয়া পাতার সস তৈরি করে দেখাবো, যেটা আপনারা সংরক্ষণ করে পুরো এক বছর পর্যন্ত রেখে দিতে পারবেন। আর এই ধনিয়া পাতার সস কিন্তু খেতেও খুবই মজা। চলুন তাহলে দেখি কি কি লাগছে। তো প্রথমে আমি এখানে চার পাঁচটার মতো কাঁচামরিচ, একটা লেবু, তিন কোয়া রসুন, একটা ছোট আদা কুচি আর আমি চারটা জলপাই নিয়ে নিয়েছি। এখন এগুলোকে আমি ছোট করে টুকরো করে কেটে নিচ্ছি। প্রথমে আমি চারটা কাঁচামরিচ এরকম টুকরো করে নিলাম, তারপর তিন কোয়া রসুনকে আমি এভাবে দুভাগে ভাগ করলাম আর একটা ছোট সাইজের আদাকে এরকম কুচি করে নিয়েছি। আদা কিন্তু খুবই অল্প পরিমাণে। আর এখানে আমি চারটা জলপাই ইউজ করেছি, আপনারা এখানে দুটা বা তিনটা জলপাই ইউজ করতে পারেন যদি আপনারা টকের পরিমাণটা কম খেতে চান। তো আমি চারটা ইউজ করেছি। আর আমি ধনিয়া পাতা প্রায় তিনশো কি চারশো গ্রামের মতো ইউজ করেছি। তো সেই অনুপাতেই আমি জলপাইটা ইউজ করেছি। একটু টক টক করার জন্য বেশি করে জলপাই নিয়েছি। আপনারা যদি টকটা কম খেতে চান তাহলে জলপাই এখানে দুটো ইউজ করবেন। তো জলপাইগুলোকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর লাগছে লেবু, পুরো একটা লেবুই লাগবে। তো লেবুটাকে আমি এভাবে চার ভাগে ভাগ করে নিচ্ছি আর মাঝের অংশটা ফেলে দিচ্ছি। তো কেটে নেওয়া হয়েছে। এখন একটা ব্লেন্ডারের জারের মধ্যে আমি এই কেটে রাখা উপকরণগুলো সবগুলো ঢেলে দিচ্ছি। ব্লেন্ডারটা সাইডে সরিয়ে রাখছি। এখানে আমি তিনশো গ্রামের মতো ধনেপাতা খুব ভালো করে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। অবশ্যই পানিটাকে ভালোভাবে ঝরিয়ে নিতে হবে। আমি ধনেপাতাগুলোকে খুব ভালো করে একটু কেটে নিচ্ছি ছোট ছোট টুকরো করে, এতে করে খুব ইজিলি ব্লেন্ড হয়ে যাবে। তাই এরকম দেখেন আমি তিন ভাগ চার ভাগ করে কেটে নিয়েছি। আর পুরো ধনেপাতাটুকুকে আমি এভাবেই কেটে নিব। আর এর মধ্যে কিন্তু কোনো পানি ইউজ করা যাবে না, তো এখানে পানি ছাড়াই ব্লেন্ড করতে হবে। সবটুকু আমি ব্লেন্ডারের জারের মধ্যে নিয়ে নিয়েছি। আর ধনেপাতার পানিটা কিন্তু অবশ্যই ভালোভাবে ঝরিয়ে নিতে হবে। তো সবটুকু ধনেপাতা আমি ব্লেন্ডারের জারের মধ্যে দিয়ে দিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা লেবুটা। তো লেবুটা আমি এভাবে চিপে দিচ্ছি, প্রতিটা পিস নিয়ে নিয়ে এভাবে চিপে চিপে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা পুরো লেবুটা আগে একেবারে চিপে নিতে পারেন। তো আমি একেবারে চিপে নিয়ে নিয়ে এভাবে হাত দিয়ে চিপে চিপে দিয়ে দিচ্ছি। তো চার পিস যে করে নিয়েছিলাম লেবুটা সবটুকু আমি হাত দিয়ে চিপে দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পুরো চার টেবিল চামচ সরিষার তেল। যেহেতু আমি তিনশো গ্রামের মতো ধনিয়া পাতা ইউজ করেছি, তাই আমি এখানে পুরো ভর্তি করে চার টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিলাম। তারপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভিনেগার। আমি দুই টেবিল চামচ ভিনেগার দিয়ে দিয়েছি। আর দিচ্ছি স্বাদ মতো লবণ। এই সব কিছুকে খুব ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। খুবই ভালো করে ব্লেন্ড করে নিয়ে এসেছি।
আমি আপনাদের ঢাকনাটা খুলে দেখাচ্ছি যে আপনারা তাহলে বুঝতে পারবেন যে কেমন হয়েছে। দেখেন এখানে কিন্তু কোনো ধরনের পানি ইউজ করিনি, তো এরকম একদম মিহি পেস্ট হয়েছে আর কালারটা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এর মধ্যে কিন্তু কোনো প্রকার দানা ভাব থাকা যাবে না। আমি একটা কাচের জার নিয়েছি আর তার মধ্যে পুরো ধনিয়া পাতার সসটাকে ঢেলে দিচ্ছি। অবশ্যই আপনারা এটা যদি সংরক্ষণ করতে চান কাচের জারে সংরক্ষণ করবেন, কাচের বোতল কিংবা কাচের জারে সংরক্ষণ করে নেবেন। আমি সবটুকু ঢেলে নিয়েছি। এখন এর উপর দিয়ে আমি দিয়ে দিয়েছি ভিনেগার, এক টেবিল চামচের একটু বেশি দিয়েছি। প্রথমে এক টেবিল চামচ দিয়েছি, পরে আরও আধা টেবিল চামচ ভিনেগার আমি একদম উপরের দিকে দিয়ে দিয়েছি। আর এর কারণেই কিন্তু এই সসটা পুরো এক বছর পর্যন্ত আপনি সংরক্ষণ করতে পারবেন। তবে তিন মাসের মধ্যে খেয়ে নেওয়াটাই কিন্তু বেটার, যেহেতু এখানে সব কাঁচা ইউজ করা হয়েছে। তবে ভিনেগার দেওয়ার কারণে এটা কিন্তু অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করা যাবে। আপনারা অবশ্যই টানা সাত দিন রোদে দেওয়ার চেষ্টা করবেন। আর যদি রোদে দিতে না চান তাহলে দুই তিন দিন দিয়ে তারপর ফ্রিজে রেখে দিবেন, তাহলে আপনারা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। তো আমি অনেকগুলো তৈরি করে নিয়েছি। সামনে যেহেতু রমজান আসছে, রমজান মাসে ভাজা পোড়ার সাথে এই ধরনের ধনিয়া পাতার সস খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এখন যেহেতু বাজারে সস্তায় প্রচুর ধনিয়া পাতা পাওয়া যাচ্ছে, তো আপনারা খুব সহজে বাড়িতে এভাবে তৈরি করে নিতে পারেন। আর অবশ্যই কাচের জারে সংরক্ষণ করবেন। তো আমি সাত দিন এভাবে রোদে রেখে দিব, তারপর আমি একটা সসের বোতলে ঢেলে নিব। আর উপরে যেহেতু আমি ভিনেগার দিয়েছি, এটা কিন্তু সসটাকে প্রিজার্ভ করবে, সসটা সহজে নষ্ট হবে না। তো আশা করছি ধনিয়া পাতার সসের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আপনারা বাসায় ঝটপট তৈরি করে ফেলুন আর সংরক্ষণ করে ফেলুন। সামনে যেহেতু রমজান আসছে, খুব কম খরচে বেশি করে সস বানিয়ে ফ্রিজে রেখে দিন। তো রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, তার সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে প্লিজ আমার সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।